কাছে যায় লেগে তো ভালো জানা কাছে।
হ্যাঁ। বাবা বাসুকিনাথ কি জয়।
তো হচ্ছে বাসন
আমাদের একটা ঐতিহ্য এই জায়গা।
এই ব্লগে আমরা চলে এসেছি বাসুকিনাথ মন্দিরে। তো দেখতে পাচ্ছ, তো বাসুকিনাথ মন্দির আজকে ঘুরবো। আর কালকে ব্লগে তো তোমরা দেখতেই পেরেছো বাবা ধাম এবং দেওঘরে গিয়েছিলাম। তো সেই ব্লগটি দেখে নিও, ডেসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে, সেখান থেকে। আর এখানে এবার বাসুকিনাথ মন্দিরে চলে এসেছি। তো এখানে এবার পুজো টুজো দেবো এবং কোথায় কোথায় যাবো, তো ভিডিওটির সাথে থাকো এবং দেখতে থাকো।
তো এবার আমরা রওনা দিয়ে দিলাম বাবাধাম থেকে বাসুকিনাথ ধামের উদ্দেশ্যে। তো পথে যেতে যেতে হঠাৎ বাঁ পাশে দেখতে পেলাম পাহাড়ের চূড়া। তো দেখতেই পাচ্ছ পাহাড়টি তোমরা। তো এই পাহাড়টির নাম হচ্ছে ত্রিকুট পাহাড়। তো এটা হচ্ছে হিন্দু তীর্থস্থান, যা ভারতের ঝাড়খণ্ড রাজ্যের দেওঘর জেলায় অবস্থিত। তো দেওঘর থেকে এই পাহাড়ের দূরত্ব হচ্ছে প্রায় পনেরো কিলোমিটার। পাহাড়ে তিনটি চূড়া রয়েছে। এই পাহাড়ের উচ্চতা হচ্ছে দুই হাজার চারশো সত্তর ফুট। তো এখানে রোপওয়ে আছে, তো আমরা এখানে ঢুকিনি। তো আমরা এখান থেকে সোজা বেরিয়ে পড়লাম বাসুকিনাথ ধামের উদ্দেশ্যে। তো এখানে আমাদের ঢোকা হয়নি। তো এখানে রোপ রোপওয়ে আছে, তোমরা এখানে আসলে ঘুরতে পারবে এবং তীর্থস্থান দর্শন করতে পারবে। এছাড়াও বর্ষাকালে পাহাড়টি মেঘে ঢাকা থাকে এবং জুলাই সেপ্টেম্বর থেকে জলপ্রপাত ও ছোট ছোট স্রোত দেখা যায়। তো এই পাহাড়ের চূড়া থেকে তোমরা তপোবন, যেটা ঝাড়খণ্ডের প্রথম সৌরশক্তি কেন্দ্র, তো এই চূ পাহাড়ের চূড়া থেকে দেখা যায় এবং সৌর প্যানেলগুলিও দেখা যায়। তপোবন যা মহাদেব ও হনুমানের মন্দিরের জন্য পরিচিত। তো অনেকটা পথ অতিক্রম করার পর এবার আমরা প্রায় চলে এলাম বাসুকিনাথ মন্দিরের কাছাকাছি। তো এই হচ্ছে বাসুকিনাথ মন্দিরের মেন গেট। তো এখান দিয়ে আমরা সোজা চলে গেলাম মন্দিরের উদ্দেশ্যে। তো পাশেই তোমরা দেখতে পারবে কত বড় বড় টেন্ট, যেগুলো শ্রাবণ মাসে জল ঢালার সময় এই টেন্টগুলোতে সবাই বিশ্রাম করে নেয়। যারা পায়ে হেঁটে মন্দিরে গিয়ে বাবার মাথায় জল ঢালে তারা এই টেন্টগুলোতে বিশ্রাম করে এবং প্রসাদ গ্রহণ করে তারপর আবার রওনা দিয়ে দেয় বাবার উদ্দেশ্যে। তো আমরা গাড়ি করে যাচ্ছি, তো শ্রাবণ মাসের আগেই আমরা মন্দিরে গিয়েছিলাম। তো আগের ভিডিওটিতে তোমরা দেখতেই পেরেছো, বাবা ধাম থেকে পরে আমরা বাসুকিনাথ চলে এলাম। গাড়িটি এবার পার্কিং করার পর হেঁটে হেঁটেই আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো পাশের ভবনগুলো তোমরা দেখতে পেরেছো। যদি কেউ মন্দিরে এসে এখানে থাকতে চাও তো এই ভবনগুলোতে থাকতে পারবে।
গাড়ি পার্কিং করা হয়ে গেছে। তো গাড়ি পার্কিং করার পর এবার আমরা চলে এসেছি মন্দিরের সামনে।
তো মন্দিরে ঢুকবো। তো মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। তো এদিকে প্রসাদ প্রসাদ টসাদ এবং মন্দিরের যাবতীয় বিভিন্ন ফুল বেলপাতা সব কিছু এখানে পেয়ে যাবেন। তো আমরা এবার গাড়ি পার্কিং করার পর চলে এলাম বাসুকিনাথ মন্দিরের দিকে যাচ্ছি।
এই পুকুর থেকে হাত মুখ ধুয়ে গেল।
তো হচ্ছে ঘাট পার। তো হচ্ছে বাসুকিনাথ মন্দিরের ঘাট পার। তো দেখতে পাচ্ছ এখানে সবাই স্নান টান করে তারপর পুজো দিতে যায় বাবার ওখানে।
সব তো ধোয়াই শরীরে যা সব ধোয়াই। এখন হচ্ছে
তো এখানে সবাই স্নান করার পর তারপরে মন্দিরে গিয়ে বাবার মাথায় জল ঢালে। তো দেখতে পাচ্ছ ঘাট পাড়ের চারপাশটা, তো তো তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি, তো দেখে নাও চারপাশ। তো অনেকেই দেখছো স্নান করার পর উঠে এসেছে। তো আমরা এখানে স্নান টান করে তারপরে চলে যাব মন্দিরে, তারপরে বাবার মাথায় জল ঢালবো। তো আমাদের স্নান হয়ে গেল। তো স্নান টান করার পর এবার আমরা চললাম মন্দিরের উদ্দেশ্যে। তো এই হচ্ছে মন্দিরে যাওয়ার পথ। তো এখান দিয়ে আমরা এবার ডান দিকে চলে যাব। তো ডান দিকে কিছু দূর গেলেই পড়বে মন্দিরের মেন গেট। তো সেদিক দিয়েই লাইন দিয়ে ঢুকতে হবে মন্দিরের মেন মন্দিরের। এবার আমরা পৌঁছে গেলাম বাসুকিনাথ ধাম মন্দিরে। তো এই মন্দির তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এবার মন্দিরের ভেতরে যাই। বাবার মাথায় জল ঢালার পর চারপাশের ভিউটি তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো দেখতেই পাচ্ছ মন্দিরের চূড়া। তো এদিক দিয়ে যেতে হবে। তো প্রথমে লাইন দিতে হবে। তো এই যে আমরা লাইন দিয়ে দিলাম। তো রেলিংগুলো দেখতেই পাচ্ছ একদম রেলিং দিয়ে ঘেরা আছে। তো এখানে এই সবাই লাইন দেওয়ার পর ভেতরে যাচ্ছে মন্দিরে, তারপর সেখানে বাবার মাথায় জল ঢালা হচ্ছে।
তো ছোট্ট দরজাটি তোমরা দেখতে পাচ্ছ, সেদিক দিয়েই মন্দিরে ঢোকার মূল গর্ভগৃহ সেখানেই বাবার। তো এদিক দিয়ে আমাদের যেতে হবে এই ছোট্ট গেট দিয়ে। তো বাবার মাথায় জল টল ঢেলে তারপরে বাইরে এসে তোমাদেরকে আমি বাইরের মন্দিরের এবং চারপাশের ভিউটি দেখাবো। পুজো দেওয়ার পর এবার আমরা বেরিয়ে এলাম। তো এদিক দিয়ে হচ্ছে মন্দির থেকে বেরোতে হয়, তো এই লাইনটি তোমরা দেখতে পাচ্ছ। তো এদিক দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো এবার চারপাশে এবং মন্দিরের চারপাশে যে আরো মন্দির আছে সেগুলো ঘুরে দেখাবো তোমাদেরকে। তো চলো।
माँ दुर्गा की मंदिर, राम दर्शन, कुआ कुआ।
হ্যাঁ, কত গভীর।
হুম, খাইছো?
তো এবার আমরা মন্দির থেকে বেরিয়ে পড়বো। তো ডান দিকে যে গেটটি তোমরা দেখতে পাচ্ছ সেদিক দিয়ে বেরোতে হয় মন্দিরের বাইরে।
তো পুজো দেওয়া হয়ে গেল। তো basukinath mandir থেকে বাবাধাম থেকে বেরিয়ে পড়লাম। অনেকটা গরম, আর খালি পায়ে এসেছি, রাস্তা দিয়ে হেঁটে যেতে পারছি না, খালি পায়ে খালি পায়ে প্রচণ্ড কষ্ট। তো বাবা মন্দিরে পুজো দেওয়ার পর এবার বেরিয়ে যাবো তারকেশ্বরের উদ্দেশ্যে। তাহলে গাড়ির ওখানে যাচ্ছি, তারপরে দেখা হবে।
তো বাসুকিনাথের ভিডিও তো তোমরা দেখতে পারলে। তো বাসুকিনাথ মন্দির থেকে বেরিয়ে এবার আমরা সোজা রওনা দিয়ে দিলাম তারাপীঠের উদ্দেশ্যে। তো বীরভূম পশ্চিমবঙ্গ রাজ্যে। তো মা তারার ওখানে যাব, তারা মায়ের ওখানে গিয়ে মায়ের মন্দিরে পুজো দেবো। তা নেক্সট ব্লগে তোমরা দেখতে পারবে তারাপীঠ মন্দির।
যান যান, দেখেছি এখন ফাঁকা আছে, যান দেখেছেন।
জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা নম।